আজ বৃহস্পতিবার দিন অথবা রাত্রে আপনারা আল্লাহ তাআলার এই দুটি শক্তিশালী নাম যদি তেত্রিশ বার পড়েন, আপনার জীবনে কখনোই দারিদ্রতা থাকবে না, আপনার সংসারে অভাব অনটন থাকবে না, বিপদ আপদ থাকবে না। আল্লাহ তাআলা আপনাকে এত টাকা, এত সম্পত্তি দান করবেন যা রাখার জন্য ঘরে জায়গা খুঁজে পাবেন না, এবং আপনার জীবনে অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ সবকিছু আল্লাহ তাআলা দূর করে দেবেন। আপনি আজ আমলটি করবেন, কাল থেকে চারদিক থেকে সুসংবাদ শুনতে পারবেন। আমি বহুবার বহুবার ফলাফল পেয়েছি এই করে আমলটি করে। তো আপনারা যদি আমার ভিডিওতে বলা প্রত্যেকটা নিয়ম এবং প্রত্যেকটা পয়েন্ট মেনে আমল করতে পারেন, আমি আল্লাহর কসম করে বলতে পারি আল্লাহ তাআলা আপনার জীবনের অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ সব কিছু দূর করে দেবেন। আপনার মনের সকল চাওয়া আল্লাহ তাআলা পূর্ণ করে দেবেন। তাই বলছি, টেনে টেনে ভিডিও দেখলে হয়তো কাজে আসবে না, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমলটি করবেন, একটি লাইক এবং কমেন্টে সকলেই লিখুন আমিন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি বলে রাখতে চাই, যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপালে বা আপনার তকদিরে লিখে রাখেন যে আপনি কোটিপতি হবেন, আপনি সে টাকা ইনকাম না করা পর্যন্ত, আপনি কোটিপতি না হওয়া পর্যন্ত আপনার মৃত্যুবরণ হবে না। কারণ রিজিকটা এতটাই শক্তিশালী, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমাদেরকে সে রিজিক চেয়ে নিতে হবে। কারণ আল্লাহ ছাড়া কেউ আমাদের ধন সম্পদ রিজিক কেউ দেবে না, শুধু আল্লাহ তাআলাই আমাদেরকে দেবেন। আর আল্লাহ তাআলার কাছ থেকে আমাদের চেয়ে নিতে হবে, কারণ আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। তাহলে অনেকেই বলবেন, তকদির তো বা রিজিক তো আল্লাহ তাআলা আগে আমাদের জন্য ফয়সালা করে রেখে দিয়েছেন। দেখুন, তকদির লেখা হয় তিন দফায়, মানে আমার আপনার তকদির আল্লাহ রাব্বুল আলামিন এই তিন দফায় বা তিন ভাবে তিন পদ্ধতিতে লিখে থাকেন। এক হচ্ছে আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য আপনার জন্য রিজিক রেখে রেখে দিয়েছেন। মানে আসমান এবং জমিন সৃষ্টি করার আগে আল্লাহ তাআলা বান্দাদের রিজিক লিখে রেখেছেন, কাকে কি দেবে, কে কত টাকার মালিক হবে, সে কি পাবে, সে কাকে বিয়ে করবে, সে সে কি করবে, সব কিছু আল্লাহ তাআলা পঞ্চাশ হাজার বছর আগে পৃথিবী সৃষ্টি করার আগে সেটা লিখে রেখেছেন। কিন্তু কিছু কিছু বিষয় দোয়া ও আমল দিয়ে পরিবর্তন করার জন্য আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। হয়তো আল্লাহ তাআলা আপনাকে কোটি টাকার মালিক বানাবেন, আপনাকে ধনী সম্পদশালী বানাবেন, কিন্তু আপনাকে কিছু ভালো কাজ করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, চেয়ে আপনাকে নিতে হবে। তো এই জন্যই কিছু কিছু জিনিস আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন যেন আমরা দোয়ার মাধ্যমে, আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে আমরা চেয়ে নিতে পারি। কারণ দোয়া এতটাই শক্তিশালী যে বান্দার ভাগ্য এবং তকদির পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে। অন্য কোনো পদ্ধতি বা অন্য কোনো ওয়ে নেই যে বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে। আপনারা তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর দুই হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিসটি একটু যাচাই করে দেখবেন যে বান্দার ভাগ্য পরিবর্তন হয় কেবল দোয়ার মাধ্যমে, অন্য কোনো পদ্ধতি নেই। তো দ্বিতীয় দফায় হচ্ছে যখন কোনো আদম সন্তান মায়ের গর্ভে থাকে তখন সে বাচ্চার বয়স হয় যখন চার মাস দশ দিন, তখন একবার তার তকদির লেখা হয়। তো তৃতীয় দফা হচ্ছে তকদির লেখা হয় লাইলাতুল কদরে। তো আল্লাহ তাআলার কাছে যদি আমরা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন যে তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তাআলা আরও বলেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দাকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কখনোই তার বান্দাদেরকে খালি হাতে ফেরত দেন না। আর যেহেতু আজ বৃহস্পতিবার, শুক্রবারের আগের দিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি দোয়া করতে পারেন আপনার দোয়া কবুল হবে। আল্লাহ তাআলার কাছে যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তা দান করবেন। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা কখনো বরখেলাপ হয় না। আপনাদেরকে বলতে চাই, যদি আপনাদের অভাব অনটন, বিপদ আপদ, দারিদ্রতা, টাকা পয়সা আপনি ইনকাম করতে চান, ধনী হতে চান, তাহলে আজকের এই ভিডিওর যে নিয়ম রয়েছে, যে পদ্ধতি রয়েছে তা মেনে আমলটি করতে হবে। তাই আপনাদেরকে বলছি, ভিডিওটা একবারও টানবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি আবারও। এখন কথা হচ্ছে, তাহলে আজকের এই আমলটি আপনারা কিভাবে করবেন? আমলটি করার জন্য আপনারা দিন অথবা রাত্রে যে কোনো সময় আপনারা আমলটি করতে পারেন। তো অবশ্যই তার আগে আপনাদেরকে উত্তম রূপে উজুটা করতে হবে, কারণ আপনি যদি পবিত্রতা থাকেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্রতা পছন্দ করেন এবং আপনি পবিত্র থাকলে আপনার দোয়া দ্রুত কবুল হওয়ার সম্ভাবনাটা বেশি বেড়ে যায়। তো তারপর আপনি চেষ্টা করবেন যে যেন দু রাকাত নফল নামাজ পড়া যায় কিনা। যদি নফল নামাজ পড়েন ইনশাআল্লাহ আপনার দোয়া আরও দ্রুত কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো তারপরে হচ্ছে আপনারা অবশ্যই আপনাদের বিপদ আপদ, অভাব অনটন, দারিদ্রতা আপনার দোয়া দ্রুত কবুল হওয়ার জন্য ইস্তেগফার পড়বেন, কারণ ইস্তেগফারের এত এত ফজিলত রয়েছে যা বর্ণনা করে শেষ করতে পারবো না। আপনারা আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো আঠারো নম্বর হাদিসটি একটু যাচাই করে দেখবেন। যদি কোনো বান্দা বেশি বেশি ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানান। মুস্তাজাবুদ দাওয়া তাদেরকে বলা হয় যারা দু হাত তুলতে দেরি হয় আল্লাহ তাআলা তাদের দু হাতকে খালি হাতে ফেরত দেন এবং তাদের দোয়ার সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করেন। এবং যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়বে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার, আপনি যদি বেশি বেশি ইস্তেগফার পড়েন, শুধু বেশি বেশি ইস্তেগফার, আপনার জীবনের অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ, রিজিকের সমস্যা, আপনি অভাবে আছেন, যে কোনো সমস্যা হোক আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে তা দূর করে দেবেন। এবং আপনি যদি দুনিয়াতে কঠিন বিপদে পড়েন, সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আপনাকে ব্যবস্থা করে দেবেন। শুধু তাই নয়, আপনাকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করবেন যা আপনি কোনোদিন কল্পনা করেননি, চিন্তাও করেননি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন সকল জায়গা থেকে আপনাকে রিজিক দান করবেন। তো তারপর হচ্ছে আপনারা ইস্তেগফার পড়ে নেবেন একশো বার। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ পড়বেন না, তাহলে দোয়া কাজে আসবে না, আপনাদের দোয়া কবুল হবে না। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন এই দুটি জিকির একশো বার করে, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। তারপরে হচ্ছে আল্লাহ, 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 আল্লাহ। এভাবে আপনারা জিকির পড়ে নেবেন একশো বার করে। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি কেউ দুরূদ না পড়ে, সে দোয়া করে, তাহলে তার দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো যারা দুরূদ শরীফ পারেন না, আপনারা পড়ে নিন, শুনলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি আপনারা এই দুরূদটি না পড়েন দুরূদ ইব্রাহিম, তাহলে আপনারা ছোট্ট দুরূদটি পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা হচ্ছে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপরে হচ্ছে আপনারা একবার আয়াতুল কুরসি পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাআতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
তারপরে হচ্ছে আপনারা যদি ঋণগ্রস্ত থাকেন, ঋণ পরিশোধ করতে চান, আপনি কোনোভাবেই পারছেন না, তাহলে এই দোয়াটি আপনারা পড়ে নেবেন তিনবার। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপরে হচ্ছে আপনারা এই দোয়াটি শুধু একবার পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া রিজকান তয়্যিবা। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে উপকার জ্ঞান চাই, কবুল হওয়ার মতো আমল ও পবিত্র রিজিক চাই। ইবনে মাজাহ শরীফের হাদিসে রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই শর্ত এবং নিয়মগুলি ফলো করে তারপর এ দুটি নাম আপনারা তেত্রিশ বার পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ তাদের মনের আশা পূর্ণ হবে। তো আল্লাহ তাআলা সেই দুটি শক্তিশালী নাম হচ্ছে, প্রথম নাম্বার নামটি হচ্ছে ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু। তারপরে হচ্ছে আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটিও পড়ে নেবেন। আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু। এটাকে ইসমে আজম বলা হয়, আর ইসমে আজম বলে আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ তাআলা সে ডাকে সাড়া দেয়। তো প্রিয় বন্ধুরা, তারপর দু হাত তুলে কায় মনোবাক্যে কান্নাকাটি করে দু চোখের পানি ফেলে অন্তরের অন্তঃস্থল থেকে যদি পূর্বে পাপের জন্য লজ্জিত হয়ে চাইতে পারেন, আল্লাহ কসম করে বলছি আপনার দোয়া কবুল হবে। কারণ একটি হাদিস আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই আপনারা কান্নাকাটি করে কায় মনোবাক্যে দু চোখের পানি ফেলে তারপর আল্লাহ তাআলার কাছে চাইবেন, যদি শর্ত এবং নিয়ম ঠিক থাকে। অবশ্যই আপনারা হারাম খাবার খাবেন না, পিতামাতার কথা শুনবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং হারাম কোনো দোয়া করবেন না, আত্মীয় সম্পর্ক চিহ্নিত করা দোয়া করবেন না। তাহলে আপনার দোয়া সাথে সাথে কবুল হবে, যা চান তা পাবেন, একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন ইনশাআল্লাহ। বহুবার পরীক্ষিত আজকের এই আমলটি। তো প্রিয় বন্ধুরা, যারা আমলটি করবেন অবশ্যই একটি লাইক এবং কমেন্টে সকলেই লিখুন আমিন, আমিন, আমিন।